সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব এবং অত্র মসজিদের বিশেষ দাতা জনাব ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া করব। আমার প্রিয় মুসল্লিবৃন্দ, আমাদের এই মসজিদের নির্মাণ কাজ অনেক বাকি রয়ে গিয়েছে, অনেক অর্থের প্রয়োজন। তা আলাদা দান বাক্স ছাড়া হবে না, দান বাক্স রাখা আছে। আপনারা যাওয়ার সময় সকলে সাধ্য মোতাবেক সর্বোচ্চ দান বাক্স দান করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
তিনটি চশমা পাওয়া গিয়েছে। তিনটি চশমা পাওয়া গিয়েছে।
আর প্রতি শুক্রবার এখানে আসরের পরে তাফসির হয়, যারা পারেন মাগরিবের পর বসার চেষ্টা করবেন। আর মা ও বোনদেরকে অবশ্যই পর্দার সাথে বোরকা পরে নিয়ে আসবেন, বেপর্দা অবস্থায় কোনো মা বোনদেরকে ২০১ গম্বুজ মসজিদে নিয়ে আসবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে তোমার দরে হাত তুলেছি। আল্লাহ তাআলা আমার মুসল্লি ভাইরা, বাবাজিরা, মা বোনেরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পথ পাড়ি দিয়ে ২০১ গম্বুজ মসজিদে এসে জুমার নামাজ আদায় করার পর বড় আশা নিয়ে তোমার দ্বারা হাত তুলেছে। বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি অধম গুনাহগার বান্দা তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার দ্বারা হাত তুলেছি। আমার মুসল্লি ভাইরা, বাবাজিরা যে যে আশা নিয়ে তোমার দ্বারা হাত তুলেছে, তুমি তো অন্তর্যামী, মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা, দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তাসবিহ তাহলিল পাঠ করেছি, শাহে মদিনা বিশ্ব নবীজি শাহেদ শরীফ পাঠ করেছি, জামাত বদ্ধ জুমার নামাজ আদায় করেছি। অল্প যা কিছু আমল করিলাম, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিয়ে সব হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে এ সবগুলো তুমি সোনার মদিনা আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছাই দাও। আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ বিশেষ আমাদের আব্বা আম্মা দাদা নানি পৃথিবীর যে প্রান্তে 3.5 হাত মাটির ঘরে শায়িত আছেন আল্লাহ, বিশেষ করে অত্র মসজিদে প্রতিষ্ঠা বীর মুক্তিযোদ্ধা ইসলাম সাহেব জনাব ইউনুস বাদল সাহেব সহ অত্র মসজিদের জমিদাতা উদ্যোক্তা আল্লাহ তাআলা যারা এই মসজিদকে আল্লাহ তাআলা অর্থ দিয়ে ভালোবাস, শ্রম দিয়ে ভালোবেসেছে মাবুদ, যারা এখানে নামাজ আদায় করে আল্লাহ তাআলা বিশেষ করে পাথালিয়া গ্রামের যত মানুষ আল্লাহ তাআলা এই পাথালিয়া গ্রামে কবরস্থানে শায়িত আছেন আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি ইচ্ছায় অনিচ্ছায় কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, পৃথিবীর কোনো মানুষ হয়তো দেখে নাই, যদি আমাদেরকে মাফ করে না দাও অন্ধকার কবরে আল্লাহ তাআলা হাজার হাজার বছর পরে থাকতে হবে, পাথরে আমাদের কিছুই ঘোষণা হয় নাই। যদি আমাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দাও মাবুদ, জাহান্নামের আগুনে জ্বলে পড়ে কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই রে মাবুদ। আল্লাহ তাআলা ইচ্ছায় অনিচ্ছায় জীবন যত অন্যায়, যত অপরাধ, যত গুনাহ করেছি, আমাদের প্রত্যেকের জীবনে ছোট বড় সগীরা আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আমাদের সকলকে সকল প্রকার আল্লাহ তাআলা রোগ ব্যাধি আল্লাহ সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা বীর মুক্তিযোদ্ধা ইসলাম সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। ইউনুস বাদল সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ তাআলা আব্দুল লতিফ সাহেব অসুস্থকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমার এক মুসলিম হোসেন সাহেব অসুস্থ তাকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও। আমাদের সকলকে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার নসিব তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে তুমি তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ তাআলা শান্তিময় সুখ সমৃদ্ধি আল্লাহ তাআলা শান্তিময় জনপদ হিসেবে আল্লাহ তাআলা বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সকল অশান্তি তুমি দূর করিয়া দাও আল্লাহ। আর যেন বাংলার জমিনে কোনো ভাইয়ের কোনো বোনের রক্ত না ঝরে আল্লাহ সেই ব্যবস্থা তুমি করিয়ে দাও। আল্লাহ তাআলা সোনার বাংলাদেশকে শান্তিময় দেশ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকালীন সিজদারত অবস্থা আমাদের সকলকে যেন মৃত্যু হয় সেই তো কথা সকলকে তুমি তৌফিক দান করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।